বন্ধুরা, আপনাদের জন্য একটা দারুণ খবর। এবার স্বাস্থ্য বীমা করানোটা আরও সহজ এবং সাশ্রয়ী হতে চলেছে। কিভাবে জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, the scheme news Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আমাদের সবার জীবনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো স্বাস্থ্য বীমা। সম্প্রতি GST কাউন্সিল একটা বড় সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে স্বাস্থ্য বীমা আর জীবন বীমা দুটোই আগের চেয়ে অনেকটা সস্তা হতে চলেছে। সাম্প্রতিক মিটিংয়ে GST কাউন্সিল ঘোষণা করেছে যে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে স্বাস্থ্য বীমা ও জীবন বীমার উপর থেকে আঠারো পার্সেন্ট GST পুরোপুরি তুলে নেওয়া হবে। এর মানে প্রিমিয়ামের উপর আর অতিরিক্ত কর লাগবে না। তিন ধরনের মানুষ এই সুবিধাটা পাবেন। যারা নিজেদের জন্য বা পরিবারের জন্য স্বাস্থ্য বীমা করাতে চান তাদের জন্য এটি একটি দারুণ খবর। দ্বিতীয়ত, যারা জীবন বীমা বিশেষ করে টার্ম ইন্স্যুরেন্স করাতে চান, কারণ টার্ম ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও GST ছাড় দেওয়া হয়েছে। তৃতীয়ত, বীমা কোম্পানিগুলো যখন কোনো বীমার জন্য প্রিমিয়াম সংগ্রহ করবে তখন তাদেরও GST দিতে হবে না। এর ফলে গ্রাহকদের উপর চাপ কমবে, কিন্তু বীমা পলিসি বাড়বে, তাই বীমা কোম্পানিগুলিও লাভবান হবে। কিন্তু কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো? সরকার চাইছে সাধারণ মানুষ যেন সহজে বীমার আওতায় আসতে পারে। আগে GST থাকার কারণে প্রিমিয়ামের খরচ অনেকের নাগালের বাইরে চলে যেত। GST তুলে নেওয়ার ফলে বীমার খরচ কমবে, আর এর ফলে আরও বেশি মানুষ স্বাস্থ্য বীমার আওতায় আসতে পারবে। বিশেষ করে এখনকার দিনে যখন চিকিৎসা খরচ ক্রমশ বাড়ছে, তখন স্বাস্থ্য বীমা থাকাটা খুবই জরুরি। GST কমলে যেহেতু প্রিমিয়ামের উপর GST লাগছে না, তাই বীমা করাতে খরচ কম হবে। যারা আগে খরচের জন্য বীমা করাতে পারছিলেন না, তারা এখন কম খরচে বীমার সুবিধা নিতে পারবেন। কম খরচে বীমা পাওয়ার সুযোগ পেলে মানুষ স্বাস্থ্য সচেতনতা নিয়ে আরও বেশি আগ্রহী হবে। সব মিলিয়ে বলা যায়, GST কাউন্সিলের এই সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য একটা স্বস্তির খবর। এবার আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষিত করাটা আরও সহজ হয়ে যাবে। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের channel the scheme news Bangla subscribe করে পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিন। ধন্যবাদ।
मैंने टच किया, टच किया।